মূলত আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে প্লাস্টিক ব্যবহার সচেতনতা বৃদ্ধি করা, কারণ আমরা জানি প্লাস্টিক হচ্ছে একটি অপচনশীল দ্রব্য যেটি মাটিতে ফেলার পর প্রায় দুইশত বছর পরে সেটা পচে। সো মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করার জন্য আজকের এই মূল উদ্দেশ্য, যেন মানুষ বা তরুণরা গাছ লাগাতে উদ্বুদ্ধ হয় এবং আগামী প্রজন্মকে একটি সুন্দর পরিচ্ছন্ন রাষ্ট্র উপহার দিতে পারে। আজকে মূলত আমাদের কার্যক্রমের মূল উৎস হচ্ছে তরুণদের গাছ লাগার জন্য উদ্বুদ্ধ করার জন্য এবং ভাষা শহীদদের প্রতি সম্মানের সাথে আজকে আমাদের ভালোবাসা বিনিময় উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে আমরা যে মূল প্রেক্ষাপট রেখেছি, তিনটি প্লাস্টিকের খালি বোতল জমা দিলে আমরা তার পরিবর্তে একটি গাছ উপহার দিচ্ছি, যেটি পরিবেশ পরিবেশ বান্ধব গাছ। তাছাড়া আমাদের সদস্যদের হাতে তৈরি পরিবেশ বান্ধব কিছু কলম রয়েছে, যেগুলো কালি শেষ হওয়ার পরে আপনি যদি মাটিতে ফেলে দিন, সেখান থেকে কিছুদিন পর একটি চারা গাছ উৎপন্ন হবে, যেটি পরিবেশ বান্ধব। যতটুকু আশা করেছি তার থেকেও বেশি মানুষ আলহামদুলিল্লাহ আমরা সাড়া পেয়েছি। আমাদের প্রোগ্রামটি শুরু হয়েছে সকাল নয়টায়, আজকে সন্ধ্যা ছয়টায় আমরা প্রোগ্রাম শেষ করব। যদি আজকে আমরা আরো ভালো সাড়া পাই তাহলে ইনশাল্লাহ আমাদের আশা আছে আমরা আগামীকালও প্রোগ্রাম স্টার্ট করবো। ফেনীবাসী থেকে ওইরকম কোনো সাপোর্ট পাই তাহলে ইনশাল্লাহ আমাদের যে প্রত্যাশা আমরা আগামীতে আরও এগিয়ে যাব এবং এর এর থেকেও বড় পরিসরে প্রোগ্রাম করব। পিঠা উৎসব হচ্ছে আমাদের ভলেন্টিয়ারদের হাতে তৈরি পিঠা এখানে রাখা হয়েছে, পিঠা স্টল রাখা হয়েছে দুইটা, আপনারা দেখতে পাচ্ছেন। ওইখানে হচ্ছে পিঠা বিক্রি করা হচ্ছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে এখানে বইও রয়েছে। আমরা হচ্ছে তার পরিপ্রেক্ষিতে আমরা যদি কেউ যদি একটা বই কিনে তাকে উপহার স্বরূপ বই কিনলে একটা গাছ ফ্রি দিয়ে উপহার দেওয়া হচ্ছে। তো এটা মূল উদ্দেশ্য হচ্ছে তরুণদেরকে গাছ লাগানো উদ্বুদ্ধ করা, কারণ আমরা এখন দেখতে পাচ্ছি পরিবেশে এখন যেরকম ডেফরেস্টেশন হচ্ছে, নির্বিচারে গাছ কাটছে। সো তরুণদের মাধ্যমেই যেন আগামীতে আগামী প্রজন্মকে সুন্দর একটি পরিচ্ছন্ন ও জীবাণু জীবাণুমুক্ত বাংলাদেশ গড়ে তোলা সম্ভব হয়, ওই জন্য আমরা কাজ করছি।